হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, অসুস্থ থাকার কারণে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। আরেকদিকে দুবাই, আপনারা হয়তো জানেন দুবাইয়ের পরিস্থিতি অনেক খারাপ, আবহাওয়া পরিস্থিতি, তো কাজকর্ম স্থবির হয়ে গেছে। তো আপনারা কেমন আছেন জানাবেন, কে কোথায় আছেন। তো আজকে তারপরও একটা ভিডিও করলাম আমি, সে ওটা হচ্ছে এক বাই সৌদি থেকেও ওই একটা রাউন্ড গ্রিলের মেজারমেন্ট কিভাবে করবেন সেটা জানতে চেয়েছিলেন। তো আমি বলেছিলাম যে আমি সাইডে গেলে একটা ভিডিও করব। তো এখানে আমার করিডোরে একটা রাউন্ড গ্রিল আসবে স্মোকের। তো ওইটা আমরা আপাতত ডাক্ট লাগাইছি আর কি। ওটা রাউন্ড টাইপ রিং লাগাতে হবে যদিও, কিন্তু আমরা টেম্পোরারি ওইটা স্যাম্পল হিসাবে এটা লাগাইছি এক ফ্লোরে। তো সেটা দেখিয়ে দিচ্ছি, সেটা আপনারা কীভাবে মেজারমেন্ট করছি, আপনি কিভাবে মেজারমেন্ট করবেন, কিভাবে করলে আপনি পরবর্তীতে সুন্দরভাবে লাগাতে পারবেন। তো দেখতেছেন এটা দেখেন অফসেট, এটা স্মোকের ডাক্ট, এটা করিডোর স্মোকের ডাক্ট। তো এখান থেকে দেখেন ব্রাঞ্চটা বাইর হয়েছে, তারপরে যে অফসেটটা লাগানো হয়েছে, এই অফসেটটার মুখে আমরা একটা রিং লাগাবো, অফসেটটার মুখে একটা রিং লাগাবো। তো ওই রিংয়ে আমাদের হচ্ছে রাউন্ড গ্রিল আসবে। এটা যেহেতু আমরা এখানে হাতে বানাইছি, তার কারণে আমরা রাউন্ড টু স্কোয়ার বানাতে পারিনি, ওটা একটু ঝামেলা হয় এখানে সাইডে বানানোর জন্য। তো এই জন্য আমরা রাউন্ড টু স্কোয়ার বানাই। এরপর এটা যখন পাস হয়ে যাবে, পরবর্তীতে আমরা সবগুলো রাউন্ড টু স্কোয়ার অর্ডার করে দিব। তো সেই জন্য তো দেখছেন এটা হচ্ছে করিডোর, ঠিক আছে। তো করিডোরের মাঝখানটায় আমরা এটা লাগাইছি। তো এটা মেজারমেন্ট আমরা কিভাবে করছি সেটা এখন আপনাদের বলবো, এবং আপনারা এভাবে করলে পরবর্তীতে হচ্ছে যখন জিপসন বোর্ড লাগবে, সিলিং লাগবে, আপনারা ইজিলি এটাকে মার্কিং করতে পারবেন। তো আমরা হচ্ছে দেখেন করিডোর সেন্টার, করিডোর, এই যে করিডোরের এই করিডোরটা কতটুকু আছে, করিডোরটা কতটুকু আছে চওড়া, ওটা মাপ নেবেন। নেওয়ার পরে অর্ধেকটা অর্ধেকটা মার্কিং করে দিবেন ডাক্টিংয়ের ভিতরে, ওই যে উপরের ডাক্টিংটা, মেইন ডাক্টিংটা, ওটাতে মার্কিং করে দেবেন সেন্টারটা, ঠিক আছে। সেন্টার বের করুন এরপর তো তাহলে চওড়া চওড়া যে সেন্টারটা সেটা বেড়ে গেল। এখন আপনারা হয়তো বলতে পারেন না চওড়ায় তো বের করা যায় ইজিলি, তো ওই ওই পাশ লম্বা দুদিক থেকে কীভাবে সেন্টার বের করব সেটা আপনারা হয়তো বলতে পারবেন এভাবে লম্বায়, ঠিক আছে। তো লম্বায় কীভাবে বের করবেন সেটাও আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যে কোনো একটা আশেপাশের যে কোনো একটা বস্তু, যে কোনো কিছু আপনারা স্ট্রেট ধরবেন। যেমন এখানে একটা দরজা আছে দেখেন পাশে, এই ডোরটা আছে দেখেন। তো এই ডোরটা থেকে এই ডোরটা থেকে আপনারা এই ডোরের এক সাইড থেকে হ্যাঁ ওই ডাক্টিংয়ের প্রথমে ওই ডাক্টিংয়ের একটা মাঝ মাঝখান বের করবেন, ঠিক আছে। বের বের করার পরে আপনারা মাঝখান বের করার পরে ডাক্টিংয়ের মাঝখান বের করার পরে এভাবে এই যে এভাবে ডাক্টিংয়ের মাঝখানটা বের করে নেবেন, এভাবে সিধা মার্কিং করে নেবেন এই দেওয়ালে, ঠিক আছে। এই দেওয়ালে তো এই দরজা থেকে দেওয়ালে মার্কিংটা কতটুকু আছে সেটা দেখে রাখবেন, এটা নোট করে রাখবেন।
হয়ে গেল, ঠিক আছে। এদিক থেকে চড়া চড়া তো হয়ে গেল, লম্বাটা হয়ে গেল ওই ডোর থেকে সেন্টার বের করে আপনারা এটা জিনিসটা ইয়ে করে রাখবেন, নোট করে রাখবেন। তারপর আপনারা কি করবেন, যখন সিলিং একবার লাস্ট টাইমে অফ করার আগে, লাস্ট টাইমে যখন অফ করার আগে বোর্ডটা বন্ধ হয়ে যাবে, তখন এই মেজারমেন্টটা আপনারা নিয়ে টুকে রাখবেন, যে কোনো জায়গায় টুকে রাখবেন। রাখার পরে আপনারা যখন জিপসাম বোর্ড হবে ওই সেম জিনিসটা আপনারা মার্কিং করে দিবেন, তাহলে বরাবর হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন ভাইয়া, এভাবে করবেন।